হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি জি।
আমরা ট্রাভেল ক্লাসিকে কি কি পাচ্ছি?
আপনারা এখানে পাবেন একই সাথে ভিসা, হোটেল, টিকিট, প্যাকেজ, এবং শুধু এশিয়ার মধ্যে নয়, ইউরোপের এবং ফার্স্ট ওয়ার্ল্ড সব কিছু আমরা সার্ভিস দিয়ে থাকি। সো আর আজকে হচ্ছে মেলা উপলক্ষে আমাদের ভিসা এবং প্যাকেজে ফাইভ পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট চলছে। আমাদের অফিস হচ্ছে ট্রাভেল ক্লাসিক বনানীতে। আপনার ফেসবুক পেজও আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে বিভিন্ন প্রমোশনাল অফার চলে, ভিসার জন্য চলে, সব কিছু চলে। আপনারা একই সাথে ভিসা, হোটেল, টিকিট, প্যাকেজ সব কিছুই পাবেন আপনারা।
সব কিছু পেয়ে যাব।
জি অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের।
সো আমি যদি বলি যে বিলো ওয়ান লাখ এর ভেতরে আপনাদের কোনো প্যাকেজ আছে?
হ্যাঁ, আপনারা হচ্ছে যদি আপনি শ্রীলঙ্কা যেতে চান, শ্রীলঙ্কা মালদ্বীপসের মধ্যে আপনি বিলো ওয়ান লাখের নিচে আপনারা অবশ্যই পাবেন। ওখানে আমাদের এখানে হোটেল পিক অ্যান্ড ডিপ, তারপর এইগুলো আছে অফার। আপনারা চাইলে হচ্ছে আমরা আরও কাস্টমাইজ করে দিতে পারবো।
সো আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আপুরা কাস্টমাইজ করে একটা প্যাকেজ সুন্দর করে রেডি করে দিবে। তোমরা একটু দেখিয়ে দাও আপুদের রিসেন্ট যে প্যাকেজগুলো চলছে সেটা কিন্তু এখানে একটা লিস্ট আকারে দেওয়াই আছে। তাছাড়া এছাড়াও তোমরা কিন্তু যে কোনো কাস্টমাইজেশন পেয়ে যাচ্ছ। আর আপুদের এজেন্সিটার নাম হলো ট্রাভেল ক্লাসিক। আপুদের তো অবশ্যই কোথাও অফিস আছে, কোথায় এটা?
জি, আমাদের হচ্ছে বনানীতে আছে ঢাকার মধ্যে, আর হচ্ছে ব্রাঞ্চ হচ্ছে আমাদের চট্টগ্রামে।
চট্টগ্রামে,
চট্টগ্রাম। আর আমাদের মেইন অফিস হচ্ছে কলম্বোতে। সো বাংলাদেশের মধ্যে আমরা ঢাকা এবং চিটাগাংয়ে আছি আর কি।
কলম্বো। ওকে, বনানী কোথায় এক্স্যাক্টলি?
বনানী রোড নাম্বার সতেরো, হাউস নাম্বার সাত আর কি। তো আপনারা স্টার কাবাবের পাশেই চলে যাবেন।
তো আমি এক আমি একটা কার্ড তোমাদেরকে দেখিয়ে দেই, তাহলে তোমাদের জন্য অনেক ইজি হবে।
জি জি।
সো এত এত অফার শুধুমাত্র ফেয়ারের জন্য?
নো নো না, ফেয়ারের জন্য না, আসলে আমরা হচ্ছে ফেয়ার প্লাস হচ্ছে আমরা সবার জন্য আমরা কমফোর্টভাবে যাতে ট্রাভেল করে সেইটা আমরা এনশিওর করেই আমরা হচ্ছে আসা আর কি এখানে বেসিক্যালি।
ওকে, সো আপুরা আসলে সবাইকে একটা কমফোর্ট জোন দিতে চাচ্ছে ট্রাভেলের ক্ষেত্রে, যাতে কমফোর্টেবল তোমরা একটা ট্রাভেল পাও, সেজন্য কিন্তু তোমরা ট্রাভেল ক্লাসিকে অবশ্যই যোগাযোগ করবে। ওনাদের কাছে হিউজ হিউজ অলরেডি প্যাকেজ আছে, তাছাড়া যে কোনো কাস্টমাইজেশন প্যাকেজও কিন্তু তোমরা পেয়ে যাবে একদম সুলভ মূল্যে। আর এখানে কি ভিসা বা অন্য কোনো কিছুতে কোনো ফ্রি পাওয়া যাচ্ছে?
ফ্রি পাবো যাতে বলতে হচ্ছে মেলার জন্য আমরা ফাইভ পার্সেন্ট দিচ্ছি আর কি, ডিসকাউন্ট আমরা দিয়ে আমরা এটা করছি।
ডিসকাউন্ট, যেমন অনেকে থাকে না ইউরোপের কনসালটেন্সিটা ফ্রি করে দেয়।
ফ্রি করে দেয় হতে বলতে হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আমরা ফ্রি করে দিই যদি আপনারা আমাদের, হ্যাঁ এটা হচ্ছে যেমন আমাদের হোটেল টিকিট যদি একসাথে আমাদের প্যাকেজটা নেয়, বা ধরেন ফ্যামিলিগতভাবে যদি কেউ চার পাঁচজন যায় তখন আমরা ওভাবে ডিসকাউন্ট দেই, কিছু কিছু আমরা স্পেশাল অফারও দিয়ে থাকি। সো আপনারা একই সাথে সব কিছু পেয়ে যাবেন এখানে।
যে কোনো কনসালটেন্সি আমাদের কাছে ফ্রি পাবেন আপনি।
ওকে, সো তোমরা যেতে চাচ্ছ কিন্তু আগে কনসাল্ট করতে হবে, তার জন্য যে হ্যাসেল থাকে, একটা তোমাদেরকে পেমেন্ট করতে হয়, এটা কিন্তু ট্রাভেল ক্লাসিকে পাচ্ছ না। তোমরা আসবে, এসে আপুদের সাথে কথা বলবে, কনসাল্ট করবে, দেন তোমরা ডিসাইড করতে পারো কোথায় যেতে চাচ্ছ। সো অবশ্যই তোমাদের সাথে দেখা হবে, তোমরা সবাই ক্লাসিক ট্রাভেলের সাথে থাকবে।
জি ইনশাল্লাহ, ভালো থাকবেন আপু, আসসালামু আলাইকুম।
আর আপনাদের তো ফেসবুক পেজ আছে,
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে হচ্ছে ট্রাভেল ক্লাসিক লিখো, এই যে এই পেজটার মধ্যে আপনারা গেলে বিভিন্ন ধরনের প্রমোশনাল যে ভিসা, টিকিট, হোটেল সব কিছুর অফার আপনারা পেয়ে যাবেন।
সো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে রাখতে পারো যে কোনো নতুন নতুন অফার কিন্তু সেখান থেকে লুফে নেওয়ার জন্য। Thank you so much.
G thank you আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জি।